আসসালামু আলাইকুম হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি রাকিবুল হাসান তোমাদের সামনে আরেকটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে unit two, U N I T unit, unit মানে অধ্যায়, টু মানে দুই, অধ্যায় দুই। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে lesson eight, L E S S one, lesson, lesson মানে পার্ট, এইট মানে আট, পার্ট আট। এরপর দেখো এখানে লেখা আছে words for P dash T. এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে dash words, W O R D S words, words মানে শব্দগুলো, F O R for, for মানে জন্য। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, একটি ছোট হাতের পি এবং একটি বড় হাতের পি দেখা যাচ্ছে। এরপর এখানে একটি ছোট হাতের টি এবং একটি বড় হাতের টি দেখা যাচ্ছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে words for P dash T, অর্থাৎ পি থেকে টি দিয়ে শব্দ তৈরি করা অথবা পি এবং টি এর জন্য শব্দগুলো। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলতেছে সিতে বলতেছে read, trace and write, R E A D, read, read মানে পড়ো, trace T R S C E trace, trace মানে চিহ্নিত করো বা শনাক্ত করো, এ এন ডি এন এন মানে এবং, write W R I T E write, write মানে লিখো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথম বলতেছে রিড পড়ো, ট্রেস শনাক্ত করো, অ্যান্ড রাইট পড়ো। তাহলে আমাদেরকে প্রথম পড়তে হবে, এরপর চিহ্নিত করতে হবে, এরপর লিখতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধু দেখো এখানে আমরা এখানে পেন দেখতে পাচ্ছি, pen, P E N pen, A pen এটি আমাদেরকে এখানে চিহ্নিত করতে হবে। এখানে দেখো ছোটো ছোটো করে দেখা যাচ্ছে, একটু একটু করে দেখা যাচ্ছে, এটা চিহ্নিত করতে হবে এবং এর উপর লিখতে হবে। এরপর দেখো এখানে আছে quilt, Q U I L T quilt, quilt অর্থ রাজাই। যেহেতু এখানে একটু একটু দেখা যাচ্ছে, এর উপর লিখবো আমরা। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে robot, R O B O T robot, robot অর্থ রোবট, এখানে লেখা আছে দেখো একটু একটু করে। এরপর তোমরা লিখে নেবে। এরপর লেখা আছে এখানে star, S T A R star, star অর্থ তারা, এখানে একটু একটু লেখা আছে, এরপর তোমরা লিখে নেবে। এরপর এখানে আছে telescope, T E L E S teles, C O P E telescope অর্থ দূরবীন যন্ত্র, এখানে লেখা আছে telescope, T E L E S teles, C O P E telescope অর্থ দূরবীন যন্ত্র। তোমাদের সুবিধার্থে আমি এর পাশে লিখে দিছি, তোমরা এর উপর লিখে নেবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে ডিতে আছে rearrange the letters to make words in the box, R E A R R A N G E rearrange, rearrange মানে মিল করো বা মিলাও বা সাজাতে বলতেছে। দেখো বলতেছে T H E the, the মানে নির্দিষ্ট, letters L E T T E R S letters মানে বর্ণগুলো, টি ও টু, টু মানে প্রতি, make M A K E make, make মানে তৈরি, words W O R D S words মানে শব্দগুলো, I N in মানে মধ্যে, T H E the, the মানে নির্দিষ্ট, box B O X box মানে বাক্স। তাহলে শিক্ষিত তোমরা বলছেন rearrange the letters to make words in the box, বাক্সে শব্দ তৈরি করতে পুনরায় শব্দগুলো সাজান, অর্থাৎ পুনরায় বর্ণগুলো সাজাতে বলেছে। এখানে নিচে যে বর্ণগুলো আছে সেগুলো সাজাতে বলেছে। এরপর বলেছে or rearrange, O R or মানে অথবা rearrange, R E A R R A N G E rearrange মানে পুনরায় সাজাতে বলেছে, মিলাতে বলেছে। The wooden, T H E the W O O D E N wooden, wooden মানে কাঠ। Plastic P L A S T I C plastic মানে plastic. Letters L E T T E R S letters মানে বর্ণগুলো। টি ইউ টু টু মানে প্রতি। Make M A K E make make মানে তৈরি। টি এস ই দা দ্য মানে নির্দিষ্ট। Following F O L L O W I N G following মানে অনুসরণ। Words W O R D S words মানে শব্দগুলো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে or rearrange the wooden plastics letters to make the following words, অথবা কাঠের বা প্লাস্টিকের অক্ষরগুলিকে পুনর্বিন্যাস করে নিচের শব্দগুলো তৈরি করো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে যে নিচে এলোমেলো বর্ণগুলো দেওয়া আছে এগুলো দিয়ে শব্দ তৈরি করতে বলতেছে। এখানে দেখো দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে একটি কলম দেওয়া আছে, এর নিচে লেখা আছে ই পি এন। তাহলে এটাকে আমরা সাজিয়ে লিখবো P E N pen, pen অর্থ কলম, এখানে হবে P E N pen, pen অর্থ কলম। এরপরে এখানে একটি দেখো মাদুর দেখা চলে যায়, এখানে এগুলো এলোমেলো দেওয়া আছে, আমরা এখানে সাজিয়ে লিখবো Q U I L T quilt, quilt অর্থ রেজাই। এরপর দেখো এখানে একটি এক্সট্রা দেখা যাচ্ছে, একটা এলোমেলো দেওয়া আছে, আমরা এখানে সাজিয়ে লিখবো S T A R star, star অর্থ তারা। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে আছে একটি দূরবীন যন্ত্র টেলিস্কোপ, এটা আমরা এখানে সাজিয়ে লিখবো T E L E S teles C O P E telescope অর্থ দূরবীন যন্ত্র। এরপর দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি আকাশ, এখানে এগুলো এলোমেলো দেওয়া আছে, আমরা সাজিয়ে লিখবো এখানে S K Y S K S K অর্থ আকাশ। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে লেখা আছে robot, R O B O T robot, robot অর্থ রোবট। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে প্রথমে লিখলাম পেন, পেন অর্থ কলম, এরপর লিখলাম কুইল্ট, কুইল্ট অর্থ রাজাই, এরপর লিখলাম স্টার, স্টার অর্থ তারা, এরপর লিখলাম টেলিস্কোপ, টেলিস্কোপ অর্থ দূরবীন যন্ত্র, এরপর লিখলাম স্কাই, স্কাই অর্থ আকাশ, এরপর লিখলাম রোবট, রোবট অর্থ রোবট। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।